আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি সাতক্ষীরা বড় বাজারে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বড় বাজার যে আম বাজারে কিন্তু ইতিমধ্যে জ্যাম লেগে গেছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে, আজকে দ্বিতীয় দিন হিমসাগর পাড়ার দ্বিতীয় দিন, আজকে প্রচুর পরিমাণে জ্যাম লেগে গেছে। দেখতে পাচ্ছেন সকাল সকাল কি অবস্থা। এবং আম ক্রেতা যারা, তারা কিন্তু আম কেনার জন্য তারা কিন্তু ভিড় করছে, ভিড় জমাচ্ছে।
আমাদের সামনে খাচ্ছে।
দেখি আমের দাম কোনটা কি, মোটামুটি সাইজ ভালো আছে। কি আম আছে? কত করে আছে, কত করে যাচ্ছে? হ্যাঁ, 2000। আজকে গতকালকে চেয়ে আজকের দাম বেড়েছে মনে হয় না? গতকালকে একেবারে দাম কিন্তু প্রচুর পরিমাণে আম উঠেছিল। আজকে মানে আজকে কি আম কম উঠছে? মানে বৃষ্টি হওয়ার, গতকালকে বৃষ্টি হয়েছে এই জন্য কম। দর্শক, আজকে কিন্তু আমের দাম কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। গতকাল রাতে বৃষ্টি হওয়ার কারণে এটা আমের এটা কিন্তু পাড়তে পারিনি ঠিকঠাক সকালে উঠে, এজন্য আজকে কিন্তু আমরা দাম একটু বেশি দেখছি। একদম জ্যাম লেগে গেছে, কোনো যাওয়ার জায়গা নাই, এরকম একটা পরিস্থিতি। সাতক্ষীরার হিমসাগর আম কিন্তু খুবই সুস্বাদু হয়, কিন্তু সারা দেশেই এর ব্যাপক চাহিদা। এই জন্য আমরা দেখছি অনেক অনলাইন ব্যবসায়ীরা কিন্তু এখানে এসে আম নিয়ে যাচ্ছে সাতক্ষীরার আম। এবং মোটামুটি সব কিন্তু পরিপক্ক হয়ে গেছে আমগুলো, কিন্তু সব কিন্তু গাছেই পেকে পড়ে যাচ্ছে। এই জন্য কৃষকরা বাধ্য হয়ে কিন্তু এই আমগুলো পাড়তে বাধ্য হচ্ছে। এবং ইতিমধ্যে প্রশাসন উদ্যোগ, মানে যে আম যে পাড়ার কিন্তু তারা অনুমতি দিয়েছে। আম কিন্তু এখানে ডাক চলছে, মানে ডাক যার বেশি দামে নেবে তাকেই কিন্তু দেবে, এরকম সিস্টেম। ভাই কত করে যাচ্ছে আজকে? ভাই কত করে যাচ্ছে আম আজকে?
1650।
হিমসাগর?
ভাই কোন করে?
অনেক আম উঠছে এবং